আজকে গাজর তোলা হচ্ছে।
কাদের মই কেন আমাদের
আজকে অনেক লোক এসছে গাজর তুলতে।
এবার সাগর ভুলে গেছি, গাজর চাষ সাগর।
এইগুলো তোলা হয়ে গেছে।
দেখতে কি করছে দেখতো।
পিলির উপরে গাজর বোনা হয়েছিল, হাত দিয়েই উপড়ে যাচ্ছে।
তুইও ধর, তুইও ধর, হাতে করে রাখ।
এই সব মোটা মোটা দেখে চলছে, যেখানে মোটা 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 দেখে
ছোট ছোটগুলো আবার মোটা হয়ে যাবে কিছুদিন পরে।
তো আছে, আগে আগে ওল তুলতে পার, ওল বসকে দেবো এখন। আপনার দিন বদর হাট রোজকে দেবো আর
খাবো এটা।
পঞ্চাশ ষাট।
এই যে এসে গেছি।
এই গাজর তোলা হচ্ছে, কালকের বাজারে নিয়ে যাওয়া হবে। এখন এই কেটে ধুয়ে রেডি করে রাখতে হবে। এই গাজরের ভিডিও আগে দেখিয়েছি, তখন গাছ ছোট ছোট ছিল। এখন উপড়ানো হচ্ছে। এ মাটি একদম লুজ, হাত দিয়ে টেনে উঠে যাচ্ছে।
এই মোটা মোটা তোল, মোটা মোটা তোল, হ্যাঁ মোটা মোটা তোল, সব জায়গায় ঘেটেছে।
গাজরের দুটো ছেঁচা দিতে হয়, নয়তো দাগ হয়ে যাবে আবার গাজর। এরকম লম্বা লম্বা দেখেন, মাটি একদম ঝুরো।
এই হচ্ছে গাজরের সাইজ।
সূর্যটা একদম চোখের উপরে পড়েছে, ওই জন্য ঘোলা লাগছে। বাচ্চা কাচ্চারা সবাই চলে এসছে। এর পাতাগুলো ছাগলের খাওয়ানোর জন্য নেবে ওরা।
ওই টালগুলো
এই আপনি চলে আয়, দুবার চলবো, ওই চলবো না।
শুকিয়ে গেছে, সেগুলি সব দাগ হয়ে যাবে এখন, সেগুলি সব দাগ হয়ে যাবে।
আমার মাছগুলো আমি নিয়ে আলাদা রাখি জানি পাতা নেবো।
এই ওই ধারটা দরজা জানো।
আমাদের ডাল রয়ে এই নাসিম আলাদা।
এই একটা ছিঁড়ে দিল,
এরকম
দেখিস গাছ
খা খা।
আর খালি হয়ে
আমার তো প্রথমবার বুঝিনি তো সার আর দুধ আর দুটো বেশি করে প্রথম মূল সার দিতে হয়, মূল সার প্রথমে আমি জানি না।
ওই প্রথমে একেবারেই খালি,
বলে সারটা জোরটা ছিল বলে কাঁদতে হয়, কাঁদতে হতো না। আমি তো ছ কেজি সার দিয়ে তাই বুঝি,
পনেরো কেজি সাত দেওয়ার দরকার।
হ্যাঁ আমি জানি না।
দশ ছাব্বিশ কেজি
আর বছরও আবার ওল তুলে ফের আবার গাছ দেবো, দেখি আবার কি আবার গাছ।
গুলিক করে দু টাকা পাল্লা ধরতে
আর আমি নিজে নিজে তুলি দেবো, নিজে নিজে।
ছাগলের খাওয়ার জন্য এই পাতাগুলো ওই যে ওরকমভাবে ভেঙে ভেঙে নিচ্ছে।
আরও পিড়ি আমার বাড়তো, এক কোদালে কোদাল যেন পিড়ি করে ওরকম।
এই আমি সেইটাই বেটা ভিতরে
খা খা, কটা খাবি খা,
ওদের দুজনের মধ্যে কে তাড়াতাড়ি করছে
এলে ফটাফট ছাড়া, ফটাফট ছাড়া, সন্ধে যাচ্ছে।
ভালো করে ভালো করে মুছে খা, এই ভালো করে মুছে খা, আর খাবার হতো পেট কামার। এই ওই গাছ নেবে,
আপনারা কমেন্ট করে জানাবেন, জানু তাড়াতাড়ি ছাড়াচ্ছে না সাকিব তাড়াতাড়ি ছাড়াচ্ছে।
এই সাকি ভালো করে ভাঙ, উল্টো পাল্টা ভাঙি নে, আর সব দিকে ফাটে চলে যাবে।
সব লেলে, সব লেলে, এসব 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 সব লেলে, ফালতু নষ্ট করলে
করে দিচ্ছি কেন? সার বললি এই বছর জানা হয়ে গেল,
ওল তুলে যদি এগুতি করা যায় দুশো টাকা পাল্লা।
এটা খাতি হবে।
আর বছর ব্যবসা করবো।
আরে তোর মাল তো এ
হুম হ্যাঁ ওরে
গামড়া মিষ্টি ভালোই।
গাজরগুলো কচি, খেতে খুব মিষ্টি লাগছে, সবাই কাঁচাই খেয়ে নিচ্ছে। জানু আর জানুর মা ইস খুব স্পিডে ওই গাজর গাছগুলো কেটে ফেলে আবার এই তুলতে গেছে পাতা নেওয়ার জন্য। এই পাতা নেওয়ার প্রতিযোগিতা চলছে ওদের, কে কে কত আগে গাজর তুলে পাতাগুলো ছাড়িয়ে নিতে পারে। গাজর খেতে ভর্তি, কিন্তু ও তুলতে পারছে না একটাও। হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে শুধু, একটাও গাজর তুলতে পারছে না।
আর এদিকে সাকিব দেখুন কিভাবে ও স্পিডে গাজর তুলছে। ও খুব তাড়াতাড়ি করে গাজর তুলে ফেলছে। ও যেই সেই এক বোঝা ওর হয়ে যাবে গাজর তোলা। যখন গাজরগুলোর দাম ছিল তখন ওই গাজর গাছগুলো বটি দিয়ে কেটে নেওয়া হতো, হাফ ইঞ্চি মতো গাছের এ রেখে কেটে ফেলা হতো। এখন দাম একটু কমে গেছে বলে হাত দিয়েই ভাঙা হচ্ছে। ওই যে এক বোঝা তোলা হয়ে গেছে বলতে না বলতেই। আবার একটা পুচকে এসেছে গাজর তুলতে, গাজর তুলতে পারছে না, ওই যে হাত দিয়ে শুধু টানছে। ওই গাজর নেওয়ার জন্য একটি কেরি নিয়ে এসেছে, ওই কেরিত করে ভর্তি করে ও বাড়ি নিয়ে যাবে। ওই তুলতে তুলতে আবার উল্টে না যায়। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ভিটামিন এ বেশি থাকে। আর গাজর, কাঁচা গাজর খেলে গায়ের ত্বক ফর্সা হয়। আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে গাজর খাওয়ার। গাজরের পাতা নেওয়ার জন্য আবার দুজনা এসেছে, বলছে আমরা দু বোঝা নিই। এই যে যা ঢুকছে ওই ক্ষেতের মধ্যে। পুচকেটা খুব কষ্ট করে বেশ অনেকটাই গাজর তুলে ফেলেছে, তুলছে আর ওই কেরির ভিতরে ভর্তি করছে। আর একটা খুব ভালোই বড় একটা গাজর ওই যে টেনে তুলে ফেলেছে একা। এখানে গাজর তুলতে খুব একটা কষ্ট হয় না। ওই ছাগল গরুর খাওয়ার জন্য এর পাতা নেওয়ার জন্য অনেক লোকই আসে, তারা ওই নিজেরাই গাজর উপড়ে পাতা ভেঙে নিয়ে চলে যায়। শুধু ধুয়ে হাটে নিয়ে গেলেই আমাদের হয়ে যায়। আপনারা দেখুন নিজেরাই ওই সব গাজর তুলে ওরা নিজেরাই পাতা ভেঙে নিয়ে চলে যাবে। আজকে ক্ষেতের থেকে সবথেকে বেশি গাজর এই সাকিবই তুলেছে। ও খুব স্পিডে গাজর তুলছে। গাজর তুলে আবার আমাদের দেখাচ্ছে, মোটা মোটা গাজর তুলেছে। আর কালারটাও খুব সুন্দর গাজরের। লাস্টে আবার দুজনে এসে ওই গাজর তুলছে পাতা নেওয়ার জন্য, ছাগলে খাওয়ার জন্য নেবে। আর জানু সেই যে দূরে ও তুলেই যাচ্ছে, ও তোলার আর শেষ হচ্ছে না, ও খুঁজে পাচ্ছে না গাজর। সারা ক্ষেত গাজর ভর্তি, ও তুলতে খুঁজেই পাচ্ছে না। ভিডিওটা তাহলে এই পর্যন্ত, পরের একটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।